মসজিদুল হারামের আঙিনায় প্রবেশ করলেই দেখা মিলবে ঝাঁকে ঝাঁকে হাজারো কবুতরের। কবুতরগুলো দেখতে কিছুটা আমাদের দেশের জালালি কবুতরের মতোই। কোথায় থেকে এবং কবে থেকে এই পাখিগুলো এসেছে কেউ তা বলতে পারে না। মসজিদুল হারামের সন্নিকটবর্তী মক্কার কবুতর চত্বর নামেই জায়গাটি বেশ পরিচিত। প্রায় কোয়ার্টার কিলোমিটার জায়গা জুড়েই সেখানে দেখা মিলে সেই কবুতরের রাজত্ব। আশেপাশের খোলা জায়গায় রয়েছে এদের অবাধ বিচরণ। দিনরাত বিরামহীনভাবে শত শত ধূসর রঙের কবুতর খেলা করছে এই কবুতর চত্বরে। কবুতরগুলো খুব নির্ভয়েই মানুষের খুব কাছাকাছি আসে, মানুষের কাঁধে এসে বসে, বাচ্চাদের সাথে মজাও করে। সেই কবুতরের পাশ দিয়েই হেঁটে যাওয়া আসা করছে হাজারো নামাজি মুসল্লি। তবুও সেই কবুতরের ঝাঁকগুলো সেখানেই শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নেই মনের আনন্দেই সেখানে অবস্থান করছে। কবুতর চত্বরেই কিছু লোক প্যাকেটে করে কবুতরের জন্য খাবার বিক্রি করছে, আর মানুষ এই সকল খাবার কিনে নিয়ে কবুতরকে খাওয়ানোর জন্য ছড়িয়ে দিচ্ছে। আর সাথে সাথেই উড়ে এসে সেই খাবার খেয়ে যাচ্ছে হাজারো কবুতরের পাল। কেউই সেই সকল কবুতরের নির্বিঘ্নে উড়াউড়িতে বাধা দেয় না। মুসল্লিরা কবুতরকে দীর্ঘদিন ধরে খাবার দেওয়ার ফলে মুসল্লি আর কবুতরের মধ্যে তৈরি হয়েছে ভালোবাসার সম্পর্ক। এই কবুতরগুলোর কিছু অনন্য বৈশিষ্ট্য রয়েছে যা সচরাচর অন্যান্য কবুতরের মধ্যে দেখা যায় না। কবুতরগুলো সারাদিন কাবাঘরের আশেপাশে উড়াউড়ি করলেও মুসল্লিদের কষ্ট হয় এরকম কোনো কাজ করে না। সারাদিন মসজিদের আশেপাশে আনাগোনা করলেও রাত্রে তারা সেখানে থাকে না, এমনকি তারা মসজিদের মধ্যেও প্রবেশ করে না। কবুতরগুলোর আরেকটি আশ্চর্য বিষয় হলো যে কবুতরগুলো খুব বেশি উপরের দিকেও উঠে না। এমনকি পশু পাখির মধ্যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ছড়ালেও এই সকল কবুতরের সেই সকল রোগে আক্রান্ত হওয়ার খবর পাওয়া যায় না। স্থানীয়রা কবুতরগুলোকে বিভিন্ন নামে ডেকে থাকে। কেউ এদেরকে হামামতুল হারাম, আবার কেউ এদের হামামু হাম্মা বলেও ডেকে থাকে। কবুতর চত্বরের আশেপাশে অনেক সংস্কার করা হয়েছে, নতুন অট্টালিকা, রাজপথ তৈরি করা হয়েছে, কিন্তু কবুতরগুলো সেই সকল কাজ সহ্য করে সেখানে রয়ে গিয়েছে। কবুতরগুলো মসজিদুল হারাম এলাকায় দীর্ঘদিন ধরেই বসবাস করছে, তাই তাদের জন্য রয়েছে বিশেষ নিরাপত্তা। আর মসজিদুল হারাম এলাকায় পশু পাখি হত্যা করা একদমই নিষেধ।
এই সকল কবুতরের উৎসমূল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে রয়েছে অনেক মতপার্থক্য। কারো কারো মতে এগুলো সাহর পাহাড়ের হেরা গুহায় বাসা বাঁধা কবুতরের বংশধর। হিজরতের সময় সাহর পাহাড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্রয় নিলে কবুতর এসে তাদের গুহার মুখে বাসা বাঁধে। হয়তো আল্লাহ তাআলা সেই পুরস্কার স্বরূপ কবুতরগুলোকে মক্কায় নিরাপদে বসবাসের সুযোগ করে দিয়েছেন। আবার কারো কারো মতে এই কবুতরগুলোই আবাবিল পাখির বংশধর, কিন্তু সঠিক তথ্য এখন পর্যন্ত তেমনভাবে জানা যায়নি। তো আপনার কি মনে হয় এই কবুতরগুলো আসলেই কোথা থেকে এসেছে? অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।